আপনার নাম কি?
আমার নাম চুমকি রায়।
বাড়ি কোথায়?
হরিণডাঙ্গা।
হ্যাঁ, কোন থানা?
হরিণডাঙ্গা, হাঁসখালি থানা।
কি ঘটনা ঘটেছে?
ওই হাজব্যান্ডের সাথে একটু কথা কাটাকাটি হচ্ছিল।
দিয়ে তারপরে
তারপরে ও, আমি দোকান আছে তো ওই দোকানে আমি ছিলাম, ওর নাম্বার টাম্বার এমনি ব্ল্যাক লিস্ট করে দিয়েছিলাম রাগ রাগের জন্য। ও তারপরে এসে আমার বলছে বাড়ি চলো, বাড়ি যেয়ে ঝামেলা মিটিয়ে দেবো। আমি বলছি কি আমি যাবো না। তারপরও মানে হেসে হেসেই কথা বলতে বলতে আবার তার মধ্যে আবার একটু রাগারাগি হচ্ছিল। তারপর ও এমনি ভয় দেখানোর জন্য বন্দুক বের করেছিল। এমনি আর কি চলে, কোনোভাবে মারতে যায়নি, ও জেনে বুঝে করেনি। ওর ওই ট্রিগারটা টেনেছে, টেনে আবার তাড়াতাড়ি করে আবার সেই গুলিটা বের করে ফেলেছিল, ঠিক আছে, সঙ্গে সঙ্গে। তা বলছে কি গুলি বেরিয়ে গেছে। তারপর এমনি আমার ভয় দেওয়ার জন্য এরকম ফটাস করে আওয়াজ করেছে। তা ওর মধ্যে মানে আর একটা গুলি মানে এসে যাওয়ার পরে ওই জন্য ওরকম। আমার আমার জামাটা আবার অনেকটা ছড়ানো ছিল এই জামাটা, তা ছড়ানোর জন্য ও আর বুঝতে পারেনি যে আমার পা আছে না কি আছে। ও মানে জামার থেকে দূরেই মারতে গেছিলো, কিন্তু ওই জামার ভিতর দিয়ে পাটা আমার সামনেই ছিল আবার।
যে গুলি কটা করেছে, কোথায় লেগেছে?
একটাই। পায়ে।
বাড়িতে বন্দুক আছে নাকি?
আচ্ছা,
ইয়ে পিস্তল আছে নাকি?
দিয়ে কী কারণে মারলো, কী কারণে? আপনার সঙ্গে কি কারোর সম্পর্ক ছিল?
মানে না না, ওরকম কোনো কিছু
তাহলে
এ লেগেছে কোন জায়গাটায়?
না। ঠিক আছে।
আপনার স্বামীর নাম কি?
পায়ে?
সমীরণ বিশ্বাস।
কি করেন উনি?
ও এমনি মেডিসিনের বিজনেস করে, মেডিসিনের
পায়ে গুলি লেগেছে তো? কোন জায়গাটা?
হ্যাঁ,
মেডিসিনের বিজনেস।
বাঁদিকে?
ওনার কি মানে লাইসেন্সপ্রাপ্ত মেশিন? হ্যাঁ,
সেটা আমি বলতে পারবো না।
ওই বন্দুক কি সবসময় বাড়িতেই থাকতো?
না না,
তাহলে পেলো কোথায়?
জানি না।
আপনি কোথায় ছিলেন?
না, আমি দোকানে এসেছিলাম, আমার দোকান ছিল।
আপনার দোকান আছে? কিসের দোকান?
কসমেটিকের দোকান। ওর কোনো দোষ নেই। ওই আর কিছু ও বুঝতে পারিনি এরকম হয়ে যাবে। ওর কোনো দোষ নেই।
কখন হয়েছে এটা?
এটা ওই সন্ধ্যার দিকে।
ঘরের মধ্যেই মেরেছে?
হ্যাঁ, ওই দোকান ঘরেই ছিল, সব ছিল সবাই তার মধ্যে।
আপনার স্বামী কি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ না কি কিসের ব্যবসা?
হুম হুম হুম।
আপনাদের কি ওষুধের দোকান আছে?
ওষুধের দোকান না, এমনি এদিক ওদিক ডিস্ট্রিবিউটারের সঙ্গে দিয়ে থাকে, আছে।
আপনার স্বামী এসছে?
না, ওকে ধরে নিয়ে গেছে, ওর কোনো দোষ নেই।
পুলিশ তাকে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ।